জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। অনুস্মৃতির প্রথম খণ্ড থেকে শ্রী শ্রী ঠাকুরের পুরুষ ও নারী ছড়ার তাৎপর্য। বউ সর্বস্ব হলি যেই, শয়তানেতে ধরল সেই। বীরত্ব যার মেয়ে মহলে বাঘ বিলাসে ধায়, বাস্তবতার আতপ তাপে শুকিয়ে ওঠে প্রায়। মান দূরত্ব হটিয়ে দিয়ে নারীর সঙ্গ করে, এমন জনাই নিশ্চয় জানিস কাম ডাইনি ধরে। নারী মুখ রোখালো যারা, তারা কিন্তু কাপুরুষ, বাহাদুরি সবই তাদের, ভজে যেন মেয়ে মানুষ। স্ত্রী আনতি উদ্ধোধনায় তাতেই মজে থাকলো যে, সেই প্রেরণা বাইরে ছুটে অযুতে ফুটে ওঠে না সে। সার্থকতায় শতেক ঘাটে পূর্ণ করে না পড়শি পাটে, যতেক পাখা উঠুক তাহার, মাছের রাজা জানিস সে। পুরুষ চরিত্রের দুর্বলতম দিক হল নারীমুখীনতা। বিধাতার বিধানে আহার নিদ্রার মতোই নিজের জন্য উপযুক্ত সঙ্গী বা সঙ্গিনীর অনুসন্ধান অস্তিত্বের স্বাভাবিক আকুতিগুলির একটি। কিন্তু মানুষ শুধু তার এই আকুতিগুলোর ওপর দাঁড়িয়েই জীবনে চলে না, সে চলে তার বোধ ও বিবেচনার ওপর দাঁড়িয়ে। আপন কর্মের বলে সকলকে পরিপূরণ করাই যদি পুরুষের বৈশিষ্ট্য হয়, তাহলে প্রত্যেক পুরুষের তার নিজের কর্ম নিয়েই মগ্ন থাকা উচিত। উপযুক্ত বা আপাতত উপযুক্ত কোনো নারীকে সঙ্গিনী রূপে পাওয়ার বা পেয়ে কৃতার্থ হওয়ার ঝোঁকেই যেসব পুরুষের দিন চলে, তার চরিত্রের ওপর অমঙ্গলের নিয়ন্ত্রণই প্রবল হয়ে ওঠে। পুরুষের বীরত্ব অর্থাৎ বাধাকে জয় করে কর্মে সফল হওয়ার ক্ষমতা যদি হাতে কলমে কাজ করে আয়ত্ত না হয়, উল্টে নারী জাতির বাহবা লাভের জন্য মুখে গড়া অতিরঞ্জিত কাহিনী শুনিয়ে সার্থক হতে চায়, সেই পুরুষের বাস্তবিক যোগ্যতা কিছুই বিকশিত হয় না।
কোনো পুরুষের যদি নারীর সঙ্গ সাহচর্য পেলে সুখে বিগলিত হয়ে পড়ার দুর্বলতা থাকে, যেখানে আপন ব্যক্তিত্বের মর্যাদা খুইয়েও সে ওই নারীকে আনুগত্য জানাতে আকুল, এমন মেরুদণ্ডহীন পুরুষকে কোনো নারী অন্তর থেকে পছন্দ করে না। বরং সুবিধাবাদী ভোগী প্রকৃতির নারীরা এমন দুর্বলতার সুযোগ নিয়ে এই জাতীয় পুরুষদের শোষণ করে চলে। আর এমন ক্ষেত্রে যদি সেই রকম পুরুষ নিজেকে ও নিজের পরিবেশ তথা সমাজকে উপেক্ষা করে শুধুমাত্র সেই সঙ্গিনীর চাহিদাগুলি পূরণ করার জন্য যথাশক্তি পরিশ্রমও করে, সেই প্রেরণার মূলে ভোগ ছাড়া আর কিছুই না থাকার জন্য তার পরিশ্রম কোনো দিক দিয়েই তাকে বাড়িয়ে তোলে না, বরং একটা সময়ের পর অবসাদেই বিষিয়ে ওঠে তার জীবন। একটি মৌচাকে রানী মৌমাছির সঙ্গে মিলন সম্পূর্ণ হলে পুরুষ বা রাজা মৌমাছির যেমন মৃত্যু অনিবার্য, মানুষের মধ্যেও পুরুষ যখন শুধু নারীর ভোগের উপকরণ মাত্র হয়ে দাঁড়ায়, সেই পুরুষেরও পুরুষসত্তার ধ্বংস তেমনই অনিবার্য। জয় গুরু।